আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের শরীয়তপুরের তৃতীয় দিন, আর আমরা যাচ্ছি চার খোঁজে রায়পুরা বাজারে। আর যেতে যেতে কিন্তু রাত হয়ে গেছিলো, রাতের পরিবেশটা খুবই সুন্দর ছিল। বৃষ্টি হয়ে গেছে কিছুক্ষণ আগে। যাই হোক, সবাই ভ্যানে করে যাব এখন, কারণ এখানে ভ্যানে চলতেই ভালো লাগে বেশি। আর বাসায়ও খেতে পারতাম, বাট বাইরে গিয়ে সবাই একত্রিত হয়ে চা খাওয়ার মজাই আলাদা, তাই না? যারা চা খান তারা অবশ্যই জানবেন। যাই হোক, এদিকে আমরা সবাই রেডি যাওয়ার জন্য।
Clear player draw করছে। কোন জায়গায় মাঠ, কোন জায়গায়?
রায়পুরা বাজারটা আমার খালামণিদের বাসা থেকে অনেকখানি দূরে, আর ভ্যানে করে এই পরিবেশে যাওয়াটা অসাধারণ লাগতেছিল আমার কাছে। আর শরীয়তপুরের রাস্তাঘাট এত সুন্দর, না গেলে আপনার কল্পনাই করতে পারবেন না। আমাদের বিক্রমপুরের থেকেও শরীয়তপুরের রাস্তাঘাট খুবই খুবই ভালো, এটা বলতে হবে। যারা যাবে তারা অবশ্যই এটা বলতেই হবে, বাধ্য হবে বলার জন্য। তো যাই হোক, আমরা যাচ্ছি।
খুব সুন্দর একটা মসজিদ, যাওয়ার কথা ছিল এক জায়গায়, আমরা যাইনি। আর মসজিদটা কি কালারফুল, এত কালারফুল কে? হ্যাঁ, না না, মসজিদে যাওয়া দরকার। হ্যাঁ, ও, এই যে সাইডে একটা, দুই সাইডে দুইটা, দুই সাইডে কেন কেন? আর রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। আমরা যেতে চাইছিলাম অন্য জায়গায়, বাট বেশি রাত্র হয়ে যাবো যেতে যেতে, সে কারণে যাচ্ছি না। এখন যাবো এক বাজারে, ওইখানে চা খাবো, তারপর বাসার দিকে যাবো। আর সারাদিন ব্লগ করতে পারিনি, কারণ আমার হাজব্যান্ড খুব অসুস্থ ছিল, সেই কারণে। তো ভিডিওর সাথে থাকুন, পরবর্তীতে আমরা কি করছি না করছি সব শেয়ার করবো। তো এখন চা খাবো আমরা সবাই মিলে, গরুর দুধ চা।
রায়পুরা বাজার, আমরা এখন আছি রায়পুরা বাজার, শরীয়তপুর রায়পুরা বাজার, শরীয়তপুর রায়পুরা বাজার।
দাঁড়া,
সবাই গরুর দুধে চা খাইতে আসছে, গরুর দুধে মিল্ক
হ্যাঁ, মিল্ক টি।
ওদিকে একটা
বাচ্চারা চিপস খাইবো। এই যে এই যে চা, স্পেশাল চা এগুলা। এই যে বাচ্চা কুলের চা, বাচ্চা কাচ্চা হইলে যা হয় আর কি।
ঘুমাই গেছে বাবু।
এই যে
মামা মালা চা দিতে পারলেন না।
সনিকারা চা খাইবো না।
চা খাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাসায়। আর বাসায় জানি না কি রান্না করতেছে আমার খালামণি। আল্লাহ, চাটা কি সুন্দর দেখা যাইতেছে, ওয়াও, দেখো কত বড়।
বাঁশ বাগানের এই যে বাঁশ বাগানের
এ হচ্ছে জয়নগর বাজার। আমরা এখানে থামবো না, আমরা এখন চলে যাবো ব্রিজে। ঠিক আছে, সবাই তাকায় রয়েছে। বাজারটা কিন্তু বড়ই মোটামুটি, বাজার হাট একসাথে সব। হচ্ছে ব্রিজ।
মনে আছে আবার মনে করলাম এত বৃষ্টির ভিতরে কাকিয়ারা যাইব কেমনি।
হ্যাঁ হ্যাঁ,
লিমন মামাকে এবারে জানছিল।
এ হচ্ছে সুন্দর একটা ব্রিজ।
পরে লিওন কালকা দেখি আপু ফোন আর কি, আপু আপু হঠাৎ করে ফোন দিল, পরে লিওন।
আর সাথে নদী না, নিচে নিচে হচ্ছে নদী।